Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে বেপজাকে ভূমিকা রাখার নির্দেশ প্রধান উপদেষ্টার, দেশের পণ্য প্রচারের দায়িত্ব নেয়ার আহ্বান। মিয়ানমারের ঘটনায় সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা, সাদা পোশাকে কাউকে গ্রেফতার করতে পারবে না গোয়েন্দা পুলিশ। এবং বৃহস্পতিবার থেকে আবারও শৈত্যপ্রবাহের আভাস, বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শীতকালীন অতিথি পাখিদের দখলে। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিদেশিদের বাংলাদেশে বিনিয়োগে উদ্বুদ্ধ করতে এবং দেশের পণ্য প্রচারে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ বেপজাকে ভূমিকা রাখার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে প্রধান উপদেষ্টার কাছে বেপজার 2023-24 অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন উপস্থাপনের সময় তিনি এই নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা বলেন, অর্থনৈতিক কূটনীতির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে এবং বিদেশে বাংলাদেশকে প্রচার বাড়াতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা ভাষার বাধা অতিক্রম করতে চীন ও জাপানে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের সম্পৃক্ত করার আহ্বান জানান। মিয়ানমারের ঘটনায় সীমান্তে সর্বোচ্চ সতর্কতা রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, সীমান্তের পরিস্থিতি বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে। সোমবার দুপুরে ডিবি কার্যালয় পরিদর্শন শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মিয়ানমার বর্ডারের ঘটনায় আরাকান আর্মি ও মিয়ানমার সেনাবাহিনীর উভয় পক্ষের সাথেই বাংলাদেশ যোগাযোগ রাখছে। এ সময় বিভিন্ন স্থানে গ্রেফতার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সাদা পোশাকে গোয়েন্দা পুলিশ কাউকে আটক করতে পারবে না। ডিবির জ্যাকেট পরিধান ও আইডি কার্ড প্রদর্শন করতে হবে।
আয়নাঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না। আর প্লাস এই ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে। আমাদের বর্ডার যেন শান্ত থাকে এবং আমাদের যেন কোনো রকমের কোনো অসুবিধা হয় না, এই ব্যাপারে আমরা পুরাটা সজাগ আছি।
গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলার আসামিদের আগামী ১২ ফেব্রুয়ারির মধ্যে গ্রেফতার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল বেঞ্চ এই আদেশ দেন। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়াদের মধ্যে আরও আছেন সাবেক প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ও সাবেক আইজিপি বেনজির আহমেদ। গুম ও বিচার বহির্ভূত হত্যার মামলায় যথাযথ ও কার্যকর তদন্তের স্বার্থে ট্রাইব্যুনাল আসামিদের গ্রেফতারের নির্দেশ দিয়েছে বলে জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
পুলিশ থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা বাহিনীর কিছু কিছু সদস্য যাদেরকে প্রলোভন দেখিয়ে, প্রমোশনের লোভ দেখিয়ে, বিদেশে পাঠানোর লোভ দেখিয়ে নানানভাবে পুরস্কৃত করে পদক দিয়ে তাদেরকে দিয়ে এই সংঘবদ্ধ সিস্টেম্যাটিক ওয়াইড স্প্রেড এই অপরাধগুলো করা হয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার তদানীন্তন নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী, তদানীন্তন আইজিপি বেনজির আহমেদ সহ আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন জানিয়েছিলাম। আদালত সেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন।
সারা দেশে টানা কয়েকদিন কনকনে ঠান্ডা আর হিমেল হাওয়ার পর গত ২ দিন ধরে শীত কিছুটা কমেছে। হিমেল হাওয়ার সাথে কমেছে কুয়াশাও। তবে শীতের দাপট তেমন হ্রাস পায়নি উত্তরাঞ্চলে, ফলে বিপাকে পড়েছেন গ্রামগঞ্জের সাধারণ খেটে খাওয়া দরিদ্র মানুষ। অপরদিকে শীতের কারণে হাসপাতালগুলোর বহির্বিভাগে প্রতিদিন বাড়ছে শীতজনিত রোগী। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গত কয়েকদিন মৃদু শৈত্যপ্রবাহের পর উত্তরের জেলা পঞ্চগড়ে বেড়েছে তাপমাত্রা। সকাল ৯টায় তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ১২.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। শীতের কারণে উত্তরের জেলার ছিন্নমূল খেটে খাওয়া মানুষের যেন ভোগান্তির শেষ নেই।
ভাই, আমাদের এলাকায় তো প্রচুর শীত, কিন্তু শীত আসে শীত যায়, কিন্তু আমাদের খোঁজ খবর কেউ নেয় না। ঢাকা থেকে এসেছি, এই এলাকায় এত শীত আমি জানতাম না, অত্যন্ত কষ্টই আছে আমি এই জায়গায় এসে।
কয়েক দশক ধরে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা চুয়াডাঙ্গা সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার জেলা হিসেবে শীর্ষ অবস্থানে আছে। এজন্য জেলার মানুষের তাপমাত্রাজনিত কারণে খুবই ভোগান্তিতে পড়তে হয়। সবচেয়ে বেশি দুর্ভোগে আছে শিশু ও বয়স্করা। তাই শীতজনিত কারণে রোগীর সংখ্যাও বাড়ছে হাসপাতালগুলোতে।
এই এত রোগী পথে পথে সব লাইন ধরে সব সেই জায়গা হচ্ছে না তো।
প্রচুর ঠান্ডা, কুয়াশা, তো কিছু দেখতে পাচ্ছি না আমরা ঠিক মতন।
ঠান্ডাতে ইনকাম না হলে তার খাওয়া দাওয়ার তো কষ্ট।
প্রচণ্ড ঠান্ডা, এর কারণে গরিব অসহায় যারা আছে দিন আনে দিন খায়, এদের প্রচণ্ড সমস্যা।
চুয়াডাঙ্গার আবহাওয়া জানায়, ঘন কুয়াশার পরিমাণ তীব্র থাকায় বেশি শীত অনুভূত হচ্ছে।
সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বেড়েছে এবং আজকে সেটি ১৩.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে, কিন্তু এর সাথে ঘন কুয়াশা থাকার কারণে শীতের অনুভূতি অনেক বেশি হচ্ছে।
আগামী বৃহস্পতিবার থেকে দেশের ওপর দিয়ে আরেকটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
Desk report, Bangla TV.
সবুজ অরণ্য আর জলাশয়ে ভরপুর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবছরও বিভিন্ন শীতপ্রধান দেশ থেকে এসেছে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখি। অতিথি পাখির কিচিরমিচির আর ডানা ঝাপটানোর নয়নাভিরাম দৃশ্য দেখতে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন পাখিপ্রেমী ও দর্শনার্থীরা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, অতিথি পাখি রক্ষায় নেওয়া হয়েছে নানা প্রস্তুতি। আশুলিয়া প্রতিনিধি আলমগীর হোসেন নীরবের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া শিবা।
প্রতি বছরই অবিরাম তুষারপাত এবং তীব্র শীতের কারণে বিভিন্ন শীতপ্রধান দেশ থেকে হাজার মাইল পথ পাড়ি দিয়ে বাংলাদেশে উড়ে আসে অতিথি পাখি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আর এসব অতিথি পাখির প্রথম ঠিকানা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ইতোমধ্যে বিশ্ববিদ্যালয়ের লেক ও আকাশে শোভা পাচ্ছে বিভিন্ন প্রজাতির অসংখ্য অতিথি পাখি। রয়েছে সরালি, পিচার্ড, গার্গেনি, মানিকজোড়, ফ্লাইপেচার, পাতারি, চিতাটুপি সহ নানা প্রজাতির পাখি। সবুজ ক্যাম্পাসের লেকগুলোর লাল শাপলা আর পাখিদের অবিরাম খেলা বিমোহিত করছে দর্শনার্থীদের।
বিশ্ববিদ্যালয়ে অতিথি পাখিরা আসে, আমরা অনেক সুন্দর মুগ্ধময় একটা পরিবেশ পেয়ে থাকি।
অন্যান্য বছরের তুলনায় দেখছি যে আমরা পাখির সংখ্যা এই বছর তুলনামূলক কম। আমরা চেষ্টা করতেছি যে যাতে কর্তৃপক্ষ এইদিকে সদয় হয়।
অতিথি পাখি রক্ষায় বিশেষ নজরদারি বাড়ানোর প্রয়োজন বলে মনে করেন অনেকে।
শব্দ দূষণ যদি না করে আর কর্তৃপক্ষ যদি তদারকি বাড়ায়, তাহলে দিন দিন এই পাখির সংখ্যা বাড়তে পারে।
শুধু পাখি নয়, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অতিথি পাখি অভয়াশ্রম রক্ষায়ও নিয়েছে আগাম প্রস্তুতি।
পাখির আবাসস্থল, এই আবাসস্থলটা যাতে যথাযথভাবে কাজ করে সেই জন্য কিন্তু ইতিমধ্যে অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছে।
Desk report, Bangla TV.
দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। বিভিন্ন কোম্পানির ভুট্টার বীজ কিনে প্রতারিত হয়েছেন লালমনিরহাটের কয়েকশো কৃষক, ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮:30।
Bangla TV এলো রে, Bangla TV.
লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because community is divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
12 থেকে 15টি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান
সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা হামিদপুর ইউনিয়নের বলখ মাঠে আয়োজিত সম্প্রীতি সমাবেশে অতিথি ছিলেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। হামিদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ইসরাইল হোসেন মোল্লার সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম, কালিয়া উপজেলা বিএনপির সভাপতি সর্দার আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক সম ওয়াহিদুজ্জামান মিলু সহ অন্যান্যরা। কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছে জেলা বিএনপির পদবঞ্চিতরা। সকালে কুষ্টিয়া শহরের NS road সংলগ্ন একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির ত্যাগী পরীক্ষিত ও আওয়ামী সরকারের আমলে নির্যাতিত নেতাকর্মীদের 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে না রাখায় ক্ষোভ প্রকাশ করেন বক্তারা। এতে জেলা বিএনপির পদবঞ্চিতরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারের রামুর বিদ্যুৎ অফিসের আবাসিক প্রকৌশলী গৌতম চৌধুরীর বিরুদ্ধে নানা অভিযোগ এনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে ভুক্তভোগী বিদ্যুৎ গ্রাহকরা। সোমবার দুপুরে উপজেলা পরিষদের সামনে রামু ও পার্শ্ববর্তী নাইক্ষ্যংছড়ি উপজেলার বিভিন্ন ইউনিয়নের হয়রানির শিকার বিদ্যুৎ গ্রাহকরা এতে অংশ নেয়। এ সময় ভুক্তভোগীরা জানায়, ভাউচার ছাড়া লাখ লাখ টাকা জরিমানা আদায় করে সরকারি কোষাগারে জমা না করে রাজস্ব আত্মসাৎ এবং গ্রাহক হয়রানি সহ নানা অপরাধ অভিযোগ রয়েছে নির্বাহী প্রকৌশলী গৌতম চৌধুরীর বিরুদ্ধে। তাকে অবিলম্বে প্রত্যাহার ও শাস্তির দাবিতে রামু উপজেলা নির্বাহী অফিসার সহ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। বিভিন্ন কোম্পানির ভুট্টার বীজ কিনে প্রতারিত হয়েছেন লালমনিরহাটের কয়েকশো কৃষক। ভুট্টা চাষ নিয়ে হতাশায় তারা। চাষিদের সাথে বীজ কোম্পানির প্রতারণার শাস্তির দাবি জানিয়েছেন অনেকে। এদিকে স্থানীয় কৃষি বিভাগ বলছে, প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। লালমনিরহাট প্রতিনিধি ইলিয়াস বসুনিয়া পবনের প্রতিবেদন জানাচ্ছেন মাসুদ রানা।
লালমনিরহাটকে ভুট্টার ব্র্যান্ডিং জেলা হিসেবে চেনে দেশের মানুষ। এখানকার কৃষকরা অনেকেই ভুট্টার উপর নির্ভরশীল। আর একে কাজে লাগিয়ে বিভিন্ন কোম্পানির নাম দিয়ে বাজারে ছাড়া হয়েছে নকল ভুট্টার বীজ। এসব কোম্পানির বীজ নিয়ে শত শত একর জমিতে ভুট্টা লাগিয়ে লোকসানে পড়েছেন চাষিরা। কৃষকের সাথে প্রতারণা করে লাপাত্তা কোম্পানির ডিলাররা, এতে হতাশ হয়ে পড়েছে ভুট্টা চাষিরা।
আছি বাহুবলী সম্রাট লেগে আছি জমিনের মধ্যে, জমিন সুবিধা মতন গাজায় নাই।
এখন নতুন করে আবার জমি চাষ করিয়ে নতুন বীজ আনি গাচ্ছি।
এক প্যাকেট বীজের দাম 1000 টাকা, 800 টাকা। এই বীজ আনি যদি না গাজায় তাহলে কৃষকের অবস্থা কি হয়?
আমার ফসলের অনেক ক্ষতি হয়ে গেছে, এই কোম্পানির আমি বিচার চাই।
তাদের বিরুদ্ধে তো মামলা দেওয়া দরকার।
খুচরা বিক্রেতারা বলছেন, ডিলারের কাছে থেকে নিয়ে তারা বিক্রি করছেন।
বাহুবলী ভুট্টা বীজ বিক্রি করছি, ভুট্টের বীজ গাজা না। আলামিন ভাই ডিলার, যে কটা দোকানদার আছে কম বেশি সবারই একই কেস।
তবে ডিলার দোষ দিচ্ছেন অসাধু ব্যবসায়ীদের ঘাড়ে।
কিছু অসাধু ব্যবসায়ী পাটগ্রাম, হাতীবান্ধা, ডিমলা, কালীগঞ্জের অসাধু ব্যবসায়ী আমাদের এই বীজটা কপি করে প্যাকেট নকল করে মার্কেটজাত করছে।
এদিকে অভিযোগের প্রেক্ষিতে ব্যবস্থা নেওয়ার কথা জানান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
সহকারী কৃষি কর্মকর্তারা মাঠ পরিদর্শনে আছেন এবং কোনো প্রকারের সমস্যা পরিলক্ষিত হওয়ার সাথে সাথেই আমরা উপজেলা কৃষি অফিসার তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবেন।
কৃষি কর্মকর্তা সঠিক তদারকির দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত চাষিরা। Desk report, Bangla TV.
রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দ্রুত ভিসি নিয়োগের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে রাবি প্রবীর শিক্ষার্থীরা। সোমবার সকাল থেকে রাঙামাটি শহরের বনরূপা রাঙামাটি চট্টগ্রাম মূল সড়ক অবরোধ করে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দ্রুততম সময়ের মধ্যে ভিসি নিয়োগ করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। পরে আগামী ৮ জানুয়ারির মধ্যে রাবিপ্রবিতে ভিসি নিয়োগ করা হবে বলে প্রশাসন থেকে শুরু করে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ শিক্ষার্থীদের আশ্বস্ত করেন। দিনের বাংলায় নিচ্ছে আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮:30।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তোবা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি
স্বাগত আরও একবার। হাজারো ভক্ত, সহকর্মী, বন্ধু বান্ধব আর আত্মীয় স্বজনের ভালোবাসায় শেষ বিদায় নিলেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র। সোমবার দুপুরে তার দীর্ঘদিনের চেনা আঙিনায় শেষ জানাজা অনুষ্ঠিত হয়। সেখানে তাকে ফুলের শ্রদ্ধায় সিক্ত করেন হাজারো মানুষ। প্রবীণ এই অভিনেতার মৃত্যু বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের জন্য অপূরণীয় এক ক্ষতি বলে জানান শেষ শ্রদ্ধা জানাতে আসা দীর্ঘদিনের সহকর্মীরা। রাজধানীর স্কয়ার হাসপাতালে রবিবার রাত 10:30টার দিকে চিকিৎসাধীন অবস্থায় ঢাকাই সিনেমার প্রবীণ এই অভিনেতার মৃত্যু হয়। নড়াইলের সড়ক দুর্ঘটনায় একজন নিহত ও চারজন আহত হয়েছেন। সোমবার সকালে বেনাপোল নড়াইল ঢাকা মহাসড়কের নড়াইল সদর উপজেলার হাওয়াইখালী ব্রিজের ওপর এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, হাওয়াইখালী ব্রিজের ওপর ঢাকাগামী একটি ট্রাকের চাকা পাঞ্চার হয়ে গেলে রাস্তার পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এ সময় বিপরীত দিক থেকে আসা দ্রুতগামীর একটি পিকআপ ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে পিকআপ চালক গুরুতর আহত হলে তাকে হাসপাতালে নেয়ার পথেই তিনি মারা যান। আহত চারজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে আশঙ্কাজনক দুইজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। নাশকতা মামলার পলাতক আসামি ফেনীর ফুলগাজী সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলামকে গ্রেফতার করেছে র্যাব ৭ চট্টগ্রাম ফেনী ক্যাম্প। ফেনীর ফুলগাজী থানার মামলায় পলাতক আসামি নুরুল ইসলামকে জেলার ফুলগাজী থানার ঘনিয়ামুড়া চৌমুহনী এলাকা থেকে গ্রেফতার করা হয়। আসামি নুরুল ইসলাম ফুলগাজী উপজেলার সোনিয়ামুড়ার মৃত ননু মিয়ার ছেলে এবং তিনি ফুলগাজী সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন। গ্রেফতার এড়াতে এতদিন তিনি ফেনী জেলার বিভিন্ন স্থানে আত্মগোপন করেছিলেন। গ্রেফতারকৃত আসামিকে জেলার ফুলগাজী থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে। হবিগঞ্জের বানিয়াচংয়ে রাখালের লাঠির আঘাতে তারিকুল মিয়া নামের এক যুবকের নিহত হওয়ার ঘটনা ঘটেছে। উপজেলা সদরের গুইং গাজুরি হাওরে এই ঘটনা ঘটে। জানা যায়, গুইং গাজুরি হাওরে রাখাল ইরফান মিয়ার একটি গরু তারিকুলের টমেটো বাগানে গাছ খেয়ে ফেলে। এতে তারিকুল ক্ষিপ্ত হয়ে গরুকে লাঠি দিয়ে আঘাত করলে রাখাল ইরফান রাগান্বিত হয়ে লাঠি দিয়ে তারিকুলের মাথায় আঘাত করে। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ ব্যাপারে বানিয়াচং থানার এসআই আওয়াল বলেন, অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল শহরে অজ্ঞাত এক নারীর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার পূর্বাচল উপশহরের ৫ নম্বর সেক্টরের গুতিয়া প্রাথমিক বিদ্যালয়ের পাশ থেকে ওই নারীর লাশ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, পূর্বাচল উপশহরের গুতিয়া প্রাথমিক বিদ্যালয়ের পাশে অজ্ঞাত এক নারীর লাশ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। নিহত নারীর পরিচয় এখনো পর্যন্ত মেলেনি। পরিচয় শনাক্ত এই ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে। পাবনা প্রেস ক্লাবের আজীবন সদস্য স্কয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দেশবরেণ্য শিল্পপতি স্যামসন এইচ চৌধুরীর ১৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। পাবনা প্রেস ক্লাবের উদ্যোগে প্রেস ক্লাব অডিটোরিয়ামে এই স্মরণসভার আয়োজন করা হয়। পাবনা প্রেস ক্লাব সভাপতি আখতারুজ্জামান আখতারের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন বীর মুক্তিযোদ্ধা বেবি ইসলাম, পাবনা প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি বীর মুক্তিযোদ্ধা রবিউল ইসলাম রবি, সাবেক সভাপতি প্রফেসর শিবজিৎ নাগ, পাবনা প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি ABM Fazlur Rahman, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক মুক্তার হোসেন, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ, প্রেস ক্লাবের সাবেক সম্পাদক উৎপল মির্জা, সাংবাদিক SM Alam সহ আর অনেকে। এবারে লুসাই শিপিং অ্যান্ড ট্রেডিং চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম আদালতে হত্যা, মাদক চোরাচালান, বিস্ফোরণ সহ বিভিন্ন মামলার ১৯১১টি নথির খোঁজ পাওয়া যাচ্ছে না। নথিগুলোর খোঁজ না পাওয়ায় নগরের কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করেছেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ মফিজুল হক ভূঁইয়া। মহানগর পিপি মফিজুল হক ভূঁইয়া জানান, এসব মামলার নথি বিচারিক কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নথি না থাকলে অপরাধ প্রমাণ করা কঠিন হয়ে যাবে। ১৯১১টি মামলার সিডি কে বা কারা নিয়ে গেছে, নথিগুলো রাখার জন্য কক্ষ না পেয়ে নথিগুলো বারান্দায় রাখা হয়েছিল। চট্টগ্রামের বোয়ালখালীতে বোয়ালখালী প্রেস ক্লাবের প্রকাশিত বার্ষিক ক্যালেন্ডার ২০২৫ মোড়ক উন্মোচন করা হয়েছে। বোয়ালখালী মাওয়া বাগান বাড়িতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাওয়া গ্রুপের চেয়ারম্যান হাজী মোহাম্মদ আলম ববি এ মোড়ক উন্মোচন করেন। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও বাংলা টিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ লোকমান চৌধুরী, সাবেক সভাপতি অধীর বড়ুয়া, সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী, সাংগঠনিক সম্পাদক সৈয়দ মোহাম্মদ নজরুল ইসলাম, দপ্তর সম্পাদক SM Naim Uddin, সদস্য শাহ আলম বাবলু, খোরশেদ আলম, খোরশেদুল আলম সহ আর অনেকে। চট্টগ্রাম জমিয়াতুল ফালাহ মসজিদে ২২তম ঐতিহাসিক পবিত্র দরসুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের চেয়ারম্যান সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদি, AKMB এর চেয়ারম্যান আল্লামা কাজী জসিম উদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামিক স্ট্র্যাটেজিস বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আল্লামা MA Odud, আল্লামা সৈয়দ নাসিরুল হক চিশতি, অধ্যক্ষ আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদ উদ্দিন সহ আর অনেকে।
শেষ করব দিনের বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে বেপজাকে ভূমিকা রাখার নির্দেশ প্রদান উপদেষ্টার, দেশের পণ্য প্রচারের দায়িত্ব নেয়ার আহ্বান। মিয়ানমারের ঘটনায় সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা, সাদা পোশাকে কাউকে গ্রেফতার করতে পারবে না গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার থেকে আবারও শৈত্যপ্রবাহের আভাস, বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শীতকালীন অতিথি পাখিদের দখলে। এবং বিভিন্ন কোম্পানির ভুট্টা বীজ কিনে প্রতারিত হয়েছেন লালমনিরহাটের কয়েকশো কৃষক, ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত ৯টায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।